যাদেরকে যারা আগে বুঝে তাদেরকে দিয়ে করাবো এমন তো বলি নাই সেটা আপনার বলতে একটু কমিউনিকেশন গ্যাপ হয়েছে আসলে আমরা যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো আমরা নিউ সেট অফ পিপুলকে এনগেজ করার চেষ্টা করবো কারণ আগের যারা যারা অনেকে হয়তো দেখবেন যে ওইভাবে নিজের সহযোগে এ ধরনের কোনো কোলাবোরেশন করেন নাই তাদের যদি আমরা যদি দেখি যে না এদের ইউজ করা যায় তাহলে করবো নাহলে কিন্তু নর্মালি আমাদের ডিসাইডেড আগে যারা ইনভব ছিল তাদেরকে যথাসম্ভব আমরা তাদেরকে আমরা কাজে লাগাব আমি এসছিলাম মূলত আজকে সকালে তো আমাদের ইলেকশন কমিশনার অফিসারদের সাথে মিট করেছি তো এখন আমি এখানে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আছেন আমাদের বিআইজি মহোদয় পুলিশ কমিশনার মহোদয় আছেন আমাদের জেলা প্রশাসকরা আছেন এসপি আমাদের বিজেপির প্রতিনিধি আসছেন আর্মির প্রতিনিধি আসছেন এনএসআই প্রতিনিধি আসছেন মোটামুটি ল এনফোর্সমেন্টে যারা জড়িত থাকবেন ইলেকশনের সময় নির্বাচনের সময় যারা জড়িত থাকবেন তাদের সাথে আজকে মিটিংটা করলাম মিটিং করে এই এলাকায় রংপুর এলাকায় আমাদের সিচুয়েশনটা অ্যাসেস করলাম যে কীরকম কি অবস্থা আছে আইনশৃঙ্খলা পরিস্থিতি কীরকম ইলেকশনের সময় কী কী চ্যালেঞ্জ আসতে পারে এই এলাকায় ওনাদের বক্তব্য শুনলাম এবং ইনশাআল্লাহ ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন ওনারা খুব এই সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন উপহার দেওয়ার জন্য জাতিকে উপহার দেওয়ার জন্য তারা আমাকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং আমাকে এসিউড করেছেন আমি খুব এশিউড হয়ে এই রংপুর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাব ওনারা গ্যারান্টি করেছেন যে ইনশাআল্লাহ দে উইল ডু বেস্ট এবং ইন এ ভেরি কোঅর্ডিনেটেড ব্যানার ইন এ ভেরি হারমোনিয়াস ম্যানার ওনাদের মধ্যে বেশ ভালো কোঅর্ডিনেশন আছে আমি কোর্ডিনেশনের উপর খুব জোর দিয়েছি অ্যাজ টিম এবং এবং যাতে করে একটা সুন্দর নির্বাচন যার দিকে জয়ার দেওয়া যায় তো ওরা আমাকে আমি আশ্বস্ত হয়ে যাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকবে আপনাদের সহযোগিতা করবেন আমি সকালে এপিল করেছি আপনাদেরকে